আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া আলান্না লাহুল হাদিদ, আমি দাউদকে এমন একটা শক্তি দিলাম যে লোহার ভিতরে হাত রাখলে সেই লোহাটা নরম হয়ে যাবে। সুবহানাল্লাহ। এমন ভাবে আল্লাহ রাব্বুল আলামিন যত নবী রাসূলগণ এসেছেন, এই নবী রাসূলগণদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্নভাবে মুজিজা দিয়েছেন, অনেক মুজিজা দিয়েছেন। এর মধ্যে সবথেকে বেশি মুজিজার অধিকারী বানিয়ে দিয়েছেন আপনার আমার নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনার আমার নবীকে, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সব থেকে বেশি মুজিজার অধিকারী বানিয়ে দিয়েছেন। এর মধ্যে সবথেকে শ্রেষ্ঠ মুজিজা হচ্ছে আল কোরআন। সুবহানাল্লাহ বলেন। দেখেন, হযরত দাউদ আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন মুজিজা দিয়েছিলেন, লোহার ভিতরে হাত রাখলে লোহাটা নরম হয়ে যায়। হযরত দাউদ আলাইহিস সালামের ইন্তেকালের সাথে সাথে এই মুজিজাটাও শেষ হয়ে গিয়েছে। আওয়াজ দেন ঠিক কিনা? ঠিক এমনই ভাবে হযরত মুসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন মুজিজা দিয়েছিলেন যে লাঠি, একটা লাঠি দিয়েছিলেন। তো লাঠিটার আলাদা আল্লাহ রাব্বুল আলামিনের আদেশেই সবকিছু হইতো। এই লাঠিটা যদি রেখে দেওয়া হইতো জমিনের উপর, এই লাঠিটা গাছ হয়ে যেত। সুবহানাল্লাহ। এই লাঠিটা যদি সমুদ্রের উপর রেখে দেওয়া হইতো, আল্লাহ রাব্বুল আলামিনের আদেশে এই লাঠিটা রাস্তা হয়ে যেত। সুবহানাল্লাহ। এরপর আসেন, এই লাঠিটা যদি ফেরাউনের সামনে রেখে দিত, ফেরাউনের সামনে ছেড়ে দিত, এই লাঠিটা সাপে বিশাল বড় সাপে রূপান্তরিত হয়ে যেত। সুবহানাল্লাহ। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন নবীগণদেরকে মুজিজা দিয়েছেন। আপনারা অনেকে ইতিহাস জানেন, হযরত মুসা আলাইহিস সালামের এই ঘটনা আপনারা জানেন না যে ফেরাউন যখন এমন ভাবে অতর্কিত হামলা করলো হযরত মুসা আলাইহিস সালামের উপর, একেবারে শেষ সময়ে সাগরের নিকটে এসে যাওয়ার আর রাস্তা নাই, সামনের দিকে নদী, সামনের দিকে বিশাল নীল নদ, আবার সব দিক থেকে শত্রু আক্রমণ, এখন যাওয়ার আর রাস্তা নেই। সাহায্যের জন্য আবেদন করতেছেন, আল্লাহ আপনি আমাকে সামনেও নদী, যাব কই যাব কই, আল্লাহ গো আপনি যদি আমাকে সাহায্য না করেন ফেরাউনের দলবল ধ্বংস করে ফেলবে, এখন আমরা যাব কই? আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে যখন এমন করে দোয়া করলো, আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালামকে ডাক দিয়ে বললেন, মুসা রে, যেহেতু তুমি সব সাইড থেকে সামনের দিকে বিশাল নীল নদ, বিশাল বড় সাগর, সামনের দিক থেকে সাগর, সামনে যাওয়ার রাস্তা নাই, আবার ব্যাক সাইডে গেলে কেমন যেন ফেরাউনের দলবল আছে। আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালামকে ডাক দিয়ে বলল, মুসা রে, তোমার হাতের মধ্যে যেই লাঠিটা আছে, এই লাঠিটা সমুদ্রের ভিতরে ছেড়ে দাও, এই লাঠিটা সমুদ্রের ভিতরে আঘাত করো। এরপরে আমি আল্লাহ, আমি আমার কুদরত দ্বারা আমি তোমার দলবলকে সাহায্য করব, মদত দান করব। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ হওয়া মাত্রই আল্লাহ রাব্বুল আলামিন বললেন, লাঠিটাকে সমুদ্রের ভিতরে আঘাত করো। আল্লাহ রাব্বুল আলামিন যখন এই আদেশ দিলেন, নির্দেশ দিলেন, হযরত মুসা আলাইহিস সালাম হযরত মুসা আলাইহিস সালাম লাঠিটা সমুদ্রের ভিতরে ছাড়িয়ে দিল। যখন সমুদ্রের ভিতরে ছাড়িয়ে দিছে, সমুদ্রের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বিশাল রাস্তা বানিয়ে দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। এভাবে নবীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ বিশেষ মুজিজা দিয়েছেন। হযরত মুসা আলাইহিস সালামকে একটা লাঠি দিয়েছিলেন, এই লাঠির বিশেষ কিছু মুজিজা আছে। আওয়াজ দেন ঠিক কিনা? এই লাঠিটা সমুদ্রের ভিতরে ছাড়িয়ে দিল, সমুদ্রের ভিতরে বিশাল বড় বিশ্ব রোড হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে নবীদেরকে সাহায্য করেছেন। সুবহানাল্লাহ বলেন। সমস্ত নবী রাসূলগণদেরকে এভাবে মুজিজার অধিকারী বানিয়ে দিয়েছেন, মুজিজা দিয়েছেন। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, হযরতে মুসা আলাইহিস সালামকে এমন ভাবে যখন মুজিজার অধিকারী বানিয়ে দিলেন, এরপর এমন অনেক ইতিহাস, অনেক ওয়াকিয়া আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন আয়াতের মাধ্যমে জানিয়ে দিয়ে বলেছেন যে হযরতে মুসা আলাইহিস সালামকে দেখেন এমন ভাবে মুজিজা, আরেকটা মুজিজা দিলেন। ওই সময় আমাদের সমাজে কিছু রীতিনীতি হয়, একটা বিশেষ কিছু যুগ অনুযায়ী একটা একটা। এখন মনে করেন আমাদের জামানাটা সোশ্যাল মিডিয়ার জামানা, ফেসবুক ইউটিউবের জামানা, আর ওই সময় জামানা ছিল জাদুবিদ্যার জামানা। সবাই এই জাদুবিদ্যাটাকে শিখে নিয়েছিল। তো ফেরাউনের দরবারে এমন ভাবে ডাকা হইল, ফেরাউন ডাকলো, এই মিশরের ভিতরে যত আমার রাজ্যের ভিতরে যত জাদুকর আছে এই জাদুকরদেরকে ডাকো, মুসার সাথে বিশাল একটা লড়াই হবে, মুসার সাথে বিশাল একটা লড়াই হবে, আমার রাজ্যের সমস্ত জাদুকরদেরকে ডাকো। ফেরাউন এভাবে ঘোষণা দেওয়ার সাথে সাথে এই ঘোষণাটা পুরা মিশর, পুরা এরিয়ার ভিতরে ছড়ায় গেল যে ফেরাউন আদেশ করেছে যে যত জাদুকর আছে ফেরাউনের দরবারে আসার জন্য এমন ভাবে বলে দিয়েছে। ফেরাউন যখন বলে দিল, সমস্ত জাদুকররা আসলো। হযরতে মুসা আলাইহিস সালামের সঙ্গী হযরতে দাউদ, হযরতে হারুন আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালামের ভাই, সহযোগী হিসাবে হযরতে মুসা আলাইহিস সালামকে হারুন আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম এবং হারুন আলাইহিস সালাম দুই ভাই।
তো সহযোগী হিসাবে মুসা আলাইহিস সালামের সঙ্গী বানিয়ে দিয়েছিলেন হারুন আলাইহিস সালামকে। যখন হারুন আলাইহিস সালামকে সঙ্গী বানায় দিলেন, এখন ফেরাউনের রাজ দরবারে মুসা আলাইহিস সালাম উপস্থিত হইলেন, হারুন আলাইহিস সালাম উপস্থিত হইলেন। বিশাল একটা লড়াই হবে, দেখা যাবে মুসার আল্লাহর শক্তি বেশি নাকি ফেরাউনের শক্তি বেশি। নাউজুবিল্লাহ বলেন। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, রাজ দরবারে ডাকা হইল। ফেরাউন ডাক দিয়ে বলতেছে, মুসা, আজকে দেখা যাবে শক্তি কার বেশি। আমাকে যে আনা রব্বুকুমুল আ'লা, আমি সব থেকে বড় রব, এটা যে তোমরা মানো না, এটা যে তোমরা অস্বীকার করো, আজকে বুঝবা আমার শক্তি বেশি নাকি তোমার মালিকের শক্তি বেশি। হযরতে মুসা আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের আরশের দিকে নজর করে ডাক দিয়ে বলতেছে, আল্লাহ, এটা কি সম্ভব? ফেরাউন আর ফেরাউন ফেরাউনের দলবল সহ আপনার উপর জিতে যাবে, এটা কি সম্ভব? আল্লাহ রাব্বুল আলামিন আদেশ দিলেন, মুসা তুমি ঘাবড়ায়ও না, আমি সময় মতো সব কিছু আমার ক্ষমতা আমি দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। হ্যাঁ, আমি যখন তোমাকে আদেশ করব লাঠিটা তুমি ছেড়ে দিবে। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, ফেরাউন আদেশ দিল, সমস্ত জাদুকরদেরকে ডাক দিল, ডাক দিয়ে বলল, যে সমস্ত জাদু তোমরা শিখেছো সবগুলো জাদুর শক্তি দ্বারা তোমরা মুসার সাথে আজকে লড়াই করবে, মুসার আল্লাহর সাথে লড়াই করবে। যখন সমস্ত জাদুকরদেরকে ডাক দিয়ে বলল, জাদুকররা যদি যেই শক্তি দেখাবে এই শক্তির মধ্যে যারটা সব থেকে ভালো হবে রাজ দরবারে একে বিশাল উপঢৌকন দেওয়া হবে। এই বিষয় সমস্ত জাদুকররা যার যার শক্তি দেখাইল। ওরা বিশাল লম্বা লম্বা মোটা মোটা রশি আনলো, মোটা মোটা রশি আনিয়া মুসা আলাইহিস সালামের দিকে ছেড়ে দিল। যখন মুসা আলাইহিস সালামের দিকে ছেড়ে দিয়েছে, এই মোটা মোটা রশিগুলা সাপ হয়ে গেছে। যখন সাপে রূপান্তরিত হইয়া গেল, মুসা আলাইহিস সালামের দিকে আসে, মুসা আলাইহিস সালাম কেমন যেন ঘাবড়ায় গেছে, মুসা আলাইহিস সালাম ভীত সন্ত্রস্ত হইয়া গেছে। এত বড় বড় সাপ মুসার দিকে আসতেছে, মুসা এবং হারুন আলাইহিস সালামের দিকে আসে। হযরতে মুসা আলাইহিস সালাম আল্লাহকে ডাক দিয়ে বললেন, আল্লাহ গো, এখন আমার করণীয় কি? আপনি আমাকে জলদি জলদি আপনি আদেশ দেন, আপনার সাহায্য মদত দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরতে মুসা আলাইহিস সালামকে ডাক দিয়ে বলল, মুসা রে, যেই লাঠিটা তোমার হাতের মধ্যে আছে, এই লাঠিটা তুমি ওদের দিকে নিক্ষেপ করো, ওদের দিকে ছাড়িয়ে দাও। যখন হযরতে মুসা আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের আদেশে এই লাঠিটা ছাড়িয়ে দিল, আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ অনুযায়ী এই লাঠিটা বিশাল সাপে রূপান্তরিত হয়ে গেল। জোরে কোন সুবহানাল্লাহ। হযরতে মুসা আলাইহিস সালাম এত বড় সাপ দেখিয়া কেমন যেন ভীত সন্ত্রস্ত হইয়া গেল। মুহাদ্দিসগণ মুফাসসিরগণ বলেন এই সাপের আকৃতি সম্বন্ধে, এই সাপের বিশাল আকৃতি সম্বন্ধে বলেন, একটা ঠোঁট কেমন যেন জমিনে আর একটা ঠোঁট কেমন যেন আসমানে। জোরে কোন আল্লাহু আকবার।